বন্ধুরা দেখতে পাচ্ছ নদীর জল পুরো ভরে আছে। আর ওই
গুড মর্নিং এভরিওয়ান, সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো দেখো এখন বাজে 10:10। তো এখন অলরেডি রেডি হয়ে গেছি, অফিসের জন্য বেরোবো। আর আমি অলরেডি টিফিন করে নিয়েছি, মানে ভাত খেয়েছি সকালে, আর ও খেয়ে নিয়েছে আমার মুড়ি, আর মা বাবার চা খাওয়া হয়ে গেছে। তো এবার বেরোবো। আর এখন ও আমাকে দিয়ে এসে তারপর ওখান থেকে যাবে বাজার, বাজার থেকে বাজার করবে, কারণ মাছ সবজি এসব কিনতে লাগবে। আর যেহেতু দুদিন কটা দিন বৃষ্টি হচ্ছে, তো বৃষ্টির কারণে কিনতে পারিনি কিছু, বাজারে যেতে পারিনি, তো বাজারে যাবে। আর এখন আমরা বেরোবো তাহলে, তো চলো আমরা এখন বেরোই। আর দেখো ও অলরেডি রেডি হয়ে গেছে, রেডি হয়ে এখানে
Morning friends, welcome back to our channel. Already Tisha ব্লগটাকে শুরু করে দিয়েছি, আর আমরা এখন বেরোবো। তোমাদের যেটা বললো ওকে আমি দিয়ে তারপর বোধহয় বাজারে যেতে পারি, গোলবাজার। তো একসাথে মাছ আর সবজি যাই হোক, এখন তো বৃষ্টি নেই না, রোদও উঠায়নি, বাট বৃষ্টিটা নেই। তো আশা করছি একটু বাজার করে নিয়ে আসবো, কিন্তু যদি বৃষ্টি চলে আসে তো আমার ডাইরেক্ট চলে আসতে হবে, বাজার করা পসিবল হবে না। বন্ধুরা দেখতে পাচ্ছ নদীর জল পুরো ভরে আছে, আর ওই সামনে দেখো মাছ ধরছে অনেকেই। কালকে অ্যাকচুয়ালি সারা রাত বৃষ্টি হয়েছিল, ওই জন্য জলটা বেড়ে গেছে। তো আমি অ্যাকচুয়ালি বাজার করে নিয়েছি, বাজার করে এখন যাচ্ছিলাম, তো হঠাৎ দেখলাম নদীর জল প্রচণ্ড বেড়ে গেছে। বাজার অলরেডি করে নিয়েছি, করে বেরিয়ে যাচ্ছি এখন। বন্ধুরা জাস্ট কন্ডিশন দেখো, বৃষ্টি জাস্ট নামাবে মনে হচ্ছে। আর ভাগ্য ভালো, সত্যি ভাগ্যটা ভালো, আমি তাড়াতাড়ি চলে এসেছি, নতুবা বৃষ্টিতে আটকাতে হতো। আর দেখো বাইকটা এখানেই আছে, এটাকে এখন তুলতে হবে, এটাকে তুলে নেবো এখন বাইকটা। আর দেখো কি হাওয়া দিচ্ছে বাইরে, আবার বৃষ্টি কন্টিনিউ শুরু হবে। সারা রাত বৃষ্টি হলে আজকে শিওর ফ্লাড হয়ে যাবে সেদিনের মতন। আর অলরেডি ফ্লাড হয়ে আছে অনেক জায়গায়, আমি তোমাদের দেখাবো। কিছু কিছু ফুটেজ আমি তুলে নিয়ে এসেছি, মানে অলরেডি অনেকেই মাছ ধরছে, মানে জল হয়ে আছে। তো চলো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে অনেকটা জল হয়েছে, যেটা তোমাদের বললাম একটু আগেই যে অনেক জায়গায় জল হয়েছে। আর এখানে দেখো মাছ ধরছে সবাই মিলে, আর দেখতে খুবই ভালো লাগে। তো আমি একটু দাঁড়িয়ে দেখলাম অনেকক্ষণ।
আর বন্ধুরা বলতে দেরি, জাস্ট দেখো বৃষ্টি কীভাবে চলে এসছে, একদম মুষলধারে বৃষ্টি। আর দেখতে পাচ্ছ বাবু কোথায় থেকে এসছে এখন। বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে আমি যা বললাম গোলবাজার থেকে সবজিগুলো এনেছি। অ্যাকচুয়ালি আমাদের এখানে এইগুলোর দাম অনেক বেশি সব কিছু, কিন্তু ওখানে অনেক কমে পাওয়া যায় গোলবাজার। তো ওই জন্য আমি ওখান থেকে আনি তিশাকে দিয়ে আসার সময়। যেমন নর্মাল এই বেগুনগুলা দেখতে পাচ্ছ এখানে 80 টাকা করে, আমি গোলবাজার থেকে এনেছি 60 টাকা করে। আর এদিকে কিছু মাছও এনেছি, মা মাছগুলা বের করছে। আর অ্যাকচুয়ালি এখন লোডশেডিং চলছে বৃষ্টিটার জন্য, তো ওই জন্য তোমাদের অতটা ক্লিয়ার দেখাতে পারছি না হয়তোবা। যেমন এটা হলো লতি, অনেকেই খায়, তোমরা জানো লতা। আর এদিকে দেখো পাবদা এনেছি, পাবদা মাছগুলো একদম বড় বড় সাইজের। আর এখানে মাথা এনেছি দুটা কাতলার, মাথাগুলো দিয়ে অ্যাকচুয়ালি এখানে লাউটা আছে, এখানে লাউ দিয়ে বানানো হবে কেসকি মাছ। তো আজকে গোলবাজার থেকে এগুলা নিয়ে এসেছি বন্ধুরা। গুড আফটারনুন বন্ধুরা, আমি জাস্ট একটু আগেই লাঞ্চ করে উঠেছি। আর দিশা ফোন করেছিল, ও অলরেডি বেরিয়ে গেছে। আর আজকে কোথায় বেরোয়নি অ্যাকচুয়ালি, ও দিশাকে দিয়ে আসার পর বাজার করেছিলাম, কারণ এরপর প্রচণ্ড বৃষ্টি ছিল, তো কিছু করিনি, অফিসের কিছু কাজ করছিলাম আর ব্লগটাকে এডিট করে দিলাম। এখন শুয়ে আছি, তেমন কিছু করছিলাম না। আর দিশা অলরেডি ছুটি হয়ে গেছে, তোমাদের বললাম ও বেরিয়ে গেছে অলরেডি। তো একটা আবার টেনশনে আছি, কালকে রাত্রে পুরো প্রচণ্ড বৃষ্টি হয়েছে, তোমাদের দেখিয়েছি অনেক জায়গায় জল উঠেছে। তো আশা করি ও সেফলি বাড়িতে চলে আসতে পারবে, মোটামুটি 5টার মধ্যে তো ও ঢুকে যায়। তো আসার পর আবার একসাথে দেখি সন্ধ্যার সময় কি খাওয়া যায়। আবার আমার একটা অ্যাপয়েন্টমেন্ট আছে ডক্টরের, তো ওখানে আবার যেতে হবে 7টার সময়। তো চলো বন্ধুরা, দেখাচ্ছি তোমাদের কি হয় আগে।
তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ আমি এখন এসে গেছি একটা দোকানে বটতলাতে। তো এখান থেকে কিছু কিনে নেবো, কিনে তারপর যাব বাড়ি। তো দেখো রাস্তার মধ্যে আমি এখন হেঁটে যাচ্ছি। তো এখন আমি অটোতে উঠবো, উঠে বাড়ি চলে যাব।
তো বন্ধুরা তোমাদের বলেছিলাম আমি একটু বেরোবো ডাক্তারের কাছে, তো যাচ্ছি এখন ডাক্তারের কাছে দেখাতে। তো গিয়ে দেখা হচ্ছে আবার।
তো দেখতে পাচ্ছ আমি বাইরেই বসে আছি, ওয়েট করছি। তো আমি চলে এসেছি, দেখছো বন্ধুরা, আমি একটু আগেই বাড়িতে ঘরে এসে ঢুকলাম, জাস্ট বেশিক্ষণ হয়নি, জাস্ট 10 মিনিটই হলো, ফ্রেশ হলাম, হয়ে চলে এসেছি। আর দিশা এসে দেখলাম ও কিছু কাজ করছে অফিসের, এই যে দেখতে পাচ্ছ কী কী ফর্ম ফিল আপ করছে বুঝতে পারছি, যাই হোক অফিস রিলেটেড। তো আমি এখন টিফিন করিনি, কিছু খাইনি, সন্ধ্যার সময় বেরিয়ে গেছি, তোমাদের দেখিয়েছিলাম প্রার্থনা করি। আমার 7টার সময় অ্যাপয়েন্টমেন্ট ছিল, তো এই মাত্র আসলাম, যেটা বললাম তোমাদের। তো এখন আমি একটু চা আর বিস্কিট খাবো, খেয়ে একটু বেরিয়ে যাবো বাইরে বাজারে, তো ওখান থেকে গিয়ে আবার চলে আসবো একটু পরেই। তো বন্ধুরা আবার সকালে 8টার সময় আমার ওখানে যেতে হবে, অ্যাপয়েন্টমেন্ট দিয়েছে, একটা টেস্ট আছে, তো টেস্টটা করাতে হবে। বললো 9টার মধ্যে হয়ে যাবে I think, but আমাকে যেমনি হোক 10টার মধ্যে আবার আসতে হবে, এসে আবার দিশাকে নিয়ে যেতে হবে অফিসে। তো দেখি ওখানে গেলে বোঝা যাবে কতক্ষণ লাগবে। আর দেখতে পাচ্ছ এখানে বন্ধুরা লাউটা কাটা হচ্ছে, কালকে লাউ মাছের মাথা দিয়ে হবে, যেটা আমি এনেছি তোমরা দেখেছো দুপুরে। যাওয়ার ছিল, এখনও বাজার যায়নি, কাজ চলছে অফিসের, আমার নয় ওর। এই যে দেখো ব্যস্ত, আর এই যে ল্যাপটপ অন আছে এখনও।
এখন দেখো। তো বন্ধুরা একটু কাজ করছি, মিলে আমার অফিসের একটু কাজ বাকি আছে, তো ওটা করছি, তো ওটা শেষ করি। তারপরে ও বলেছিল বাজার যাবে, ওকে বাজার যেতে দিই না, বলছে একটু দাঁড়াও কাজটা করে নিই। আর ওদিকে মাছ ভাজা বসিয়ে এসছি, মাছ ভাজাও হচ্ছে ওদিকে, কি হচ্ছে কি জানি দেখতে লাগবে।
তো দেখি বন্ধুরা কখন শেষ হয়, তারপর আমি দেখি যেতে পারি। আর আজকে ডিনারে কী কী হবে দেখায়নি, দেখাবে তোমাদের রাত্রে কি খাওয়া দাওয়া হচ্ছে। আর ওই ঘরে বাবু আর মা টিভি দেখছে, আর এখানে গপু ওই যে দেখতে পাচ্ছ বসে আছে।
তো বন্ধুরা এখন বাজে 11:02, আমি ডিনার করতে বসেছি, ওদের সবাই ডিনার কমপ্লিট হয়ে গেছে। আমার একটু দেরি হয়ে গেল, কারণ কালকে রান্না টান্না করবো যে, ওর জন্য একটু মাছ টাছ ভেজে রাখলাম, ঝিঙে দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে তরকারি হবে একটা, ঝিঙেটা আলুটা ভেজে রাখলাম। আর দেখো এই হচ্ছে আমার ডিনার আছে, পাবদা মাছ ভেজেছিলাম, বাজার থেকে আসার সময় পাবদা মাছ এনেছিল। আর এই দেখো, এটা তো আজকে তোমাদের শেয়ার করতে পারিনি, এটা হলো কাঁঠালের দানা, এটা ভাজা করেছিলাম, তো এই দিয়ে ভাত খাচ্ছি আমি এখন। আর ওদের অলরেডি খাওয়া কমপ্লিট, মা বাবারও খাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর আমি কালকে লাউ দিয়ে মাছের মাথা দিয়ে রান্না হবে, তো মাছের মাথাটা ভাজা বসিয়েছি, ভাজা বসিয়ে এই ভাত খেতে বসেছি, ভাতটা খেয়ে নিই। আর ওর অলরেডি খাওয়া হয়ে গেছে।
বাবু মা অলরেডি রুমে শুয়ে পড়েছে, আর আমি এখন শুতে যাব। দিশা এখন ডিনার করছে। আর কালকে সকালে যেটা তোমাদের বললাম, আমার একটু তাড়াতাড়ি উঠতে হবে, 8টার সময় ওখানে যেতে হবে, একটা অ্যাপয়েন্টমেন্ট আছে। তো আশা করি 9টা 9:30টার মধ্যে হয়ে যাবে, কারণ ওকে আবার 10টার মধ্যে পিক আপ করতে হবে, করে স্কুলে দিয়ে আসতে হয়। তো ওখান থেকে চলে আসার পর আবার দেখা হবে তোমাদের সাথে। তো বন্ধুরা, আজকের মতো এখানেই ব্লগটা শেষ করছি। আর তোমরা যারা অনেকেই কমেন্টস করছো যে আরও ভালো ভালো ব্লগ দেওয়ার জন্য, তো আশা করি আরও ভালো ব্লগ আসবে খুব তাড়াতাড়ি, আর নতুন কিছু একটা দেখাবো তোমাদের। তো আমাদের সঙ্গে থাকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। Till then bye bye, good night, bye, see.